প্রিয় দর্শক বন্ধুরা, আজকের একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বিস্ফোরক ভিডিও শুভেন্দু অধিকারীর। বন্ধুরা, শুভেন্দু অধিকারী তো একটা বলা যেতে পারে সাক্ষাৎকার দিচ্ছিলেন, তো সেখানে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে আপনি যাচ্ছেন বা রেগে যাচ্ছেন কেন? এরপরেই বলা যেতে পারে শুভেন্দু অধিকারী যে ভয়ঙ্কর মন্তব্য করেছেন, যেতে পারে বিস্ফোরক মন্তব্য করেছেন। তো তিনি যে কী বলেছেন তো সেটা আপনাদেরকে লাইভ একেবারে দেখাবো বন্ধুরা। তো তিনি বলেছেন যে আপনাদের চ্যানেল তো পিসির চ্যানেল, হ্যাঁ, চটি চাটা চ্যানেল। তো বন্ধুরা দেখুন, ফুটেজ আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জনতা পার্টি একুশ থেকে ছাব্বিশ রাজ্যব্যাপী গণতন্ত্র হত্যা দিবস পালন করতে বলেছে। আমি শুভেন্দু অধিকারী, আমার প্রথম পরিচয় আমি ভারতীয়, দ্বিতীয় পরিচয় আমি হিন্দু। আমি হিন্দু হিসেবে পশ্চিমবাংলার হিন্দুদেরকে বলেছি আগামীকাল ফিরহাদ হাকিমের কুশপুতুল দাহ করতে। আমার আহ্বানে যারা সাড়া দেবেন তারা করবেন। আমার পার্টিও একুশ থেকে ছাব্বিশ ঘোষণা করে সেই কর্মসূচিকে স্বীকৃতি দিয়েছে।
বারে বারে আপনি মেজাজ হারাচ্ছেন। সুকান্ত মজুমদার।
আপনি কোন চ্যানেল? News eighteen. News eighteen তো পিসি পিসি। আপনি ভাইপোর ছবি দেখান। না না।